অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে দুইশো মিলিয়ন ডলারের চুক্তি যুক্তরাষ্ট্রের। অন্তর্বর্তী সরকারের সঙ্গে যুক্তরাষ্ট্র দুইশো মিলিয়ন ডলারের একটি চুক্তি স্বাক্ষর করেছে বলে জানিয়েছেন ইউএসএইডের প্রতিনিধি অঞ্জলি কর। রোববার পনেরোই সেপ্টেম্বর অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদের সঙ্গে বৈঠক শেষে তিনি এ তথ্য জানান। অঞ্জলি কর বলেন, বাংলাদেশের উন্নয়নে অন্তর্বর্তী সরকারের অগ্রাধিকার খাতে দুইশো মিলিয়ন ডলারের সহায়তা দিবে যুক্তরাষ্ট্র। ঢাকায় সফররত যুক্তরাষ্ট্রের অর্থ বিভাগের সহকারী সেক্রেটারি ব্রেন্ট নেইম্যান ও পররাষ্ট্র দপ্তরের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ডোনাল্ড লুর সঙ্গে অর্থ উপদেষ্টা সালে সালাউদ্দিন আহমেদের বৈঠক শেষে এ চুক্তি স্বাক্ষর হয়। এই চুক্তিটি বাংলাদেশের জনগণের অন্তর্ভুক্তিমূলক সমৃদ্ধির জন্য ভূমিকা রাখবে উল্লেখ করে অঞ্জলি কর বলেন, এতে দেশের অর্থনৈতিক স্থিতিশীলতা বৃদ্ধি পাবে। আমরা স্বাস্থ্য শাসন ব্যবস্থার দিকে গুরুত্ব দিচ্ছি। তরুণদের ক্ষমতায়ন নিশ্চিত করে তারা যাতে দেশের ভূমিকা পালন করতে পারে সেদিকে নজর দিচ্ছি। বাংলাদেশের জনগণ এখানে মূল অগ্রাধিকার। সুশাসন, অন্তর্ভুক্তিমূলক উন্নয়ন, সামাজিক, মানবিক, অর্থনৈতিক সুযোগ বৃদ্ধি খাতে এ অর্থ অনুদান দিয়েছে যুক্তরাষ্ট্র। অর্থ উপদেষ্টা জানান, বিদেশে পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনা সহ কয়েকটি বিষয়েও আলোচনা হয়েছে মার্কিন প্রতিনিধিদের সঙ্গে। বাংলাদেশের আর্থিক খাত সংস্কার কাজ করবে যুক্তরাষ্ট্র, এই বিষয়ে আশ্বাস দিয়েছেন প্রতিনিধি দল। আর অর্থনৈতিক সম্পর্ক বিভাগ থেকে জানানো হয়, মার্কিন যুক্তরাষ্ট্র উনিশশো বাহাত্তর সাল থেকে বাংলাদেশের বিভিন্ন বিশ্বস্ত উন্নয়ন অংশীদার। উনিশশো চুয়াত্তর সালে স্বাক্ষরিত অর্থনৈতিক, প্রযুক্তিগত এবং সম্পর্কিত সহায়তা শীর্ষক একটি আমব্রেলা চুক্তির অধীনে মার্কিন যুক্তরাষ্ট্র গণতন্ত্র এবং শাসনের মতো বিভিন্ন খাতে এখন পর্যন্ত আট বিলিয়ন মার্কিন ডলারের বেশি অবদান রেখেছে। খাদ্য নিরাপত্তা, স্বাস্থ্য ও শিক্ষা, বৈশ্বিক জলবায়ু পরিবর্তন খাতে যুক্তরাষ্ট্র বেশিরভাগ উন্নয়ন সহায়তা প্রদান করে United States Agency for International Development এবং United States Department of Agriculture U S D A এবং অন্যান্য কিছু সরকারি ও বেসরকারি সংস্থার মাধ্যমে। ইআরডি আরও জানায়, দুই হাজার একুশ সালের সাতাইশ সেপ্টেম্বর দুই হাজার একুশ থেকে সাতাইশ সালের জন্য সরকার ও ইউএসএইডের একটি নতুন সমঝোতা স্বাক্ষর হয়েছিল। এটি বাস্তবায়নের জন্য মোট নয়শো চুয়ান্ন মিলিয়ন ডলার দিতে প্রতিশ্রুতিবদ্ধ তারা।